হ্যালো বন্ধুরা, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব কী ছিল সেই সম্পর্কে। দেখো, অতীতে যে সমস্ত যে ঘটনাগুলি রয়েছে, যে সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি, সেগুলি জানার জন্য ঐতিহাসিকরা যে সমস্ত তথ্যের ওপর আর কি নির্ভরশীল, এই যে নির্ভরশীল বা নির্ভরযোগ্য তথ্যগুলিকেই কিন্তু ইতিহাসের উপাদান বলা হয়। এবং এই যে ইতিহাসের এই যে উপাদানগুলি রয়েছে, এই উপাদানগুলিকে হচ্ছে দুটি ভাগে ভাগ করে কিন্তু আলোচনা করা যায়। একটি হচ্ছে সাহিত্যিক উপাদান এবং একটি হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান। এবং এই সাহিত্যিক উপাদানকেও কিন্তু আলোচনার সুবিধার্থে দুটি ভাগে ভাগ করা ভাগ করা হয়েছে আর কি। একটি হলো দেশীয় সাহিত্য এবং একটি হলো বিদেশি সাহিত্য। আজকে আমি তোমাদের সঙ্গে দেশীয় সাহিত্য নিয়ে কিন্তু আলোচনা করব। নেক্সট ক্লাসে কিন্তু এই বিদেশি সাহিত্য সম্পর্কে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা আমাদের সঙ্গে এই সেমিস্টারে যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নম্বর দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকের আলোচনার বিষয় শুরু করছি। দেখো, দেশীয় সাহিত্যের মধ্যে যেগুলি রয়েছে সেগুলির মধ্যে হলো যে প্রথমেই বলি যে বৈদিক সাহিত্য, তারপরেই যেটা গুরুত্বপূর্ণ রয়েছে সেটা হচ্ছে মহাকাব্য। এছাড়াও রয়েছে বিভিন্ন পুরাণ, স্মৃতিশাস্ত্র, বৌদ্ধ ও জৈন সাহিত্য, সংস্কৃত সাহিত্য, জীবন চরিত এবং হচ্ছে আঞ্চলিক ইতিহাস। তো প্রথমে এই বৈদিক সাহিত্য সম্পর্কে বলি। তো এই বৈদিক সাহিত্য বা বেদ, তো এই বেদকে মানে বেদ বা বৈদিক সাহিত্য কিন্তু এই প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেদকে কিন্তু চারটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং হচ্ছে অথর্ববেদ। এবং এই প্রতিটি বেদ কিন্তু আবার চারটি ভাগে কিন্তু বিভক্ত রয়েছে। এবং সব থেকে হচ্ছে যে প্রাচীনতম ধর্মগ্রন্থের কথা যদি বলি সেটি ছিল হচ্ছে ঋগ্বেদ। তো এই ঋগ্বেদ এর সময়কাল কি বা এর রচনাকাল বা কত খ্রিস্টাব্দে বা কত সালে এটি রচিত হয়েছিল? দেখো, খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে হচ্ছে নশো অব্দের মধ্যে কিন্তু এই ঋগ্বেদের হচ্ছে রচনাকাল বা এটি হচ্ছে রচিত হয়। তো এই ঋগ্বেদ থেকে আমরা কি জানতে পারি বা কি জানা যায় এখান থেকে? মূলত এই ঋগ্বেদ থেকে হচ্ছে যে আর্যদের যে সপ্তসিন্ধু অঞ্চলে আর্যদের যে বসতি বিস্তার, তারা কিভাবে তাদের বসতির বিস্তার ঘটিয়েছিল, এছাড়াও এখানে আর্যদের যে সামাজিক অবস্থা বা অর্থনৈতিক জীবন, সেখানের ধর্মীয় জীবন, রাজনৈতিক জীবন সম্পর্কে কিন্তু আমরা ঋগ্বেদ থেকে জানতে পারি। এবং অন্যান্য যে বেদগুলি রয়েছে অর্থাৎ যে সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই বেদগুলি থেকে কিন্তু আমরা পরবর্তী বৈদিক যুগ সম্পর্কে কিন্তু জানতে পারি। অর্থাৎ পরবর্তী বৈদিক যুগের যে আর্য অনার্য যে সংস্কৃতিটি, এছাড়াও পরবর্তী বৈদিক যুগের যে অর্থনৈতিক জীবন, সমাজ জীবন সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়াও যদি পরবর্তী বৈদিক যুগের সময়সীমার কথা বলি, সেটি হচ্ছে খ্রিস্টপূর্ব নশো থেকে ছশো অব্দের মধ্যবর্তী সময়কালে কিন্তু এই পরবর্তী বৈদিক যুগের সময়সীমা। নেক্সট দেখো রয়েছে হচ্ছে যে মহাকাব্য। অর্থাৎ এই বৈদিক সাহিত্যের পরে কিন্তু প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে এই মহাকাব্যর গুরুত্ব কিন্তু অপরিসীম। দুটি মহাকাব্যের কথা কিন্তু বলা হয়েছে, একটি হচ্ছে রামায়ণ এবং মহাভারত। তো এই রামায়ণ মহাভারত থেকে অর্থাৎ এই যে মহাকাব্য থেকে আমরা কি জানতে পারি বা কোন যুগের ইতিহাস জানতে পারি, মূলত পরবর্তী বৈদিক যুগের কিন্তু ইতিহাস জানা যায় এই মহাকাব্য থেকে। পরবর্তী বৈদিক যুগের যে আর্য অনার্য যে সংঘর্ষ, এছাড়াও যে রাজবংশগুলি রয়েছে সেই রাজবংশগুলির কীর্তিকলাপ, এছাড়াও পরবর্তী বৈদিক যুগের যে মানে সামাজিক প্রথাটা কেমন ছিল, এছাড়াও বর্ণ ব্যবস্থা কেমন ছিল, সমাজে হচ্ছে নারীর অবস্থান কীরকম ছিল, এই সকল তথ্য সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি এই মহাকাব্য থেকে। নেক্সট রয়েছে দেখো পুরাণ। তো এই যে সাহিত্যিক উপাদান হিসেবে বিশেষ করে দেশীয় সাহিত্যের মধ্যে কিন্তু এই পুরাণগুলির গুরুত্ব অপরিসীম। আমরা জানি যে পুরাণের সংখ্যা আঠেরোটি, কিন্তু এখানে বিশেষ করে যেগুলি পুরাণ উল্লেখযোগ্য সেগুলি হলো বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, মৎস্য পুরাণ এবং হচ্ছে ভবিষ্য পুরাণ। এই পুরাণগুলি কিন্তু সাহিত্যিক উপাদানের মধ্যে বা বলা যায় যে দেশীয় সাহিত্যের মধ্যে কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। তো এই পুরাণগুলি থেকে আমরা কি জানতে পারি? মূলত বলা যায় যে বিভিন্ন যে ঐতিহাসিক রাজবংশগুলি রয়েছে সেই রাজবংশগুলির বংশ তালিকা, এছাড়াও প্রাচীন ভারতের যে অবস্থান, নদ নদী সম্পর্কে এবং প্রাচীন শহর, এছাড়াও বলা যায় যে বিভিন্ন যে তীর্থস্থানগুলি রয়েছে সেগুলির সম্পর্কে কিন্তু বিস্তৃত বিবরণ আমরা এই পুরাণগুলি থেকে কিন্তু পেয়ে থাকি। নেক্সট রয়েছে দেখো স্মৃতিশাস্ত্র। অর্থাৎ এই যে প্রাচীন ভারত ইতি মানে প্রাচীন ভারতের যে ইতিহাস সেটা রচনার ক্ষেত্রে কিন্তু স্মৃতিশাস্ত্রগুলির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে বলা যায় যে হিন্দু যে স্মৃতিশাস্ত্রগুলি রয়েছে সেগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন বলা যায় যে মনুস্মৃতি রয়েছে, নারদ স্মৃতি রয়েছে, এছাড়াও যাজ্ঞবল্ক্য স্মৃতি রয়েছে। এগুলি স্মৃতিশাস্ত্র স্মৃতিশাস্ত্রের মধ্যে কিন্তু খুবই উল্লেখযোগ্য এবং এগুলি থেকেই কিন্তু আমরা যে প্রাচীন ভারতের ইতিহাসের নানা তথ্য কিন্তু পেয়ে থাকি। নেক্সট দেখো রয়েছে বৌদ্ধ ও জৈন সাহিত্য। অর্থাৎ বৌদ্ধ এবং জৈন যে গ্রন্থগুলি রয়েছে, তো প্রথমে বৌদ্ধ গ্রন্থের কথা বলি। দেখো বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে যেগুলি রয়েছে সেগুলির মধ্যে অন্যতম যেটি উল্লেখযোগ্য সেটি ছিল হচ্ছে ত্রিপিটক। এছাড়াও রয়েছে দীপবংশ, মহাবংশ।
তো মূলত এগুলি থেকে আমরা কি জানতে পারি? ত্রিপিটক, ত্রিপিটক বলতে বোঝায় যে তিনটি পিটকের সমাহার। ওই তিনটি পিটক বলতে বিনয় পিটক, সুত্ত পিটক এবং হচ্ছে অভিধম্ম পিটককে কিন্তু বোঝায়। তো বিনয় পিটক থেকে আমরা কি জানতে পারি যে এই যে বৌদ্ধ ভিক্ষু এবং ভিক্ষুণীদের যে তারা যে নিয়মগুলি পালন করতো সেগুলি এবং তাদের রীতিনীতি সম্পর্কে আমরা বিনয় পিটক থেকে জানতে পারি। সুত্ত পিটক থেকে জানা যায় যে তাদের মানে বৌদ্ধদের যে ধর্ম উপদেশগুলি রয়েছে সেগুলি সম্পর্কে জানতে পারি। এছাড়াও রয়েছে অভিধম্ম পিটক। অভিধম্ম পিটক থেকে জানা যায় এই যে বৌদ্ধ ধর্মের যে একটা অন্তর্নিহিত দর্শন, সেই দর্শনের বিস্তারিত আলোচনা এবং ব্যাখ্যা সম্পর্কে কিন্তু আমরা এই অভিধম্ম পিটক থেকে জানতে পারি। এবং যে আরও যে বৌদ্ধ গ্রন্থগুলি রয়েছে মহাবংশ এবং দীপবংশ, এগুলি থেকে আমরা জানতে পারি বুদ্ধদেব সম্পর্কে। এছাড়াও মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে, অশোক সম্পর্কে কিন্তু দীপবংশ মহাবংশ থেকে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। এছাড়া রয়েছে হচ্ছে যে বিভিন্ন জৈন গ্রন্থ। দেখো, জৈন গ্রন্থের মধ্যে যেগুলি অন্যতম উল্লেখযোগ্য সেগুলি ছিল হচ্ছে কল্পসূত্র এবং হচ্ছে পরিশিষ্ট পার্বণ। এছাড়াও রয়েছে হচ্ছে প্রবন্ধ কোষ, ভগবতী সূত্র, এগুলিও উল্লেখযোগ্য। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে পরিশিষ্ট পার্বণ এবং যে কল্পসূত্র রয়েছে। তো এই পরিশিষ্ট পার্বণ থেকে বলা যায় যে আমরা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে কিন্তু জানতে পারি, চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে জানতে পারি। আমরা এই পরিশিষ্ট পার্বণ থেকে জানতে পারি যে মানে ঐতিহাসিক আর কি বলেছেন যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ক্ষত্রিয় বংশজাত। তো এই জৈন গ্রন্থগুলি থেকেও আমরা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কেও কিন্তু মানে বিভিন্নভাবে তার সম্পর্কে জানতে কিন্তু সাহায্য করে জৈন গ্রন্থগুলি। নেক্সট রয়েছে দেখো সংস্কৃত সাহিত্য। অর্থাৎ সংস্কৃত সাহিত্যের মধ্যে কি কি উল্লেখযোগ্য রয়েছে। দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে যেমন বৈদিক সাহিত্য, মহাকাব্য, পুরাণ, স্মৃতিশাস্ত্র, বৌদ্ধ জৈন গ্রন্থগুলি বা যে সাহিত্যগুলি যেমনভাবে উল্লেখযোগ্য রয়েছে, তেমনই কিন্তু এই সংস্কৃত সাহিত্যও কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য রয়েছে। যেমন তার মধ্যে একটি অতি গুরুত্বপূর্ণ হলো কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র। এছাড়াও রয়েছে হচ্ছে পাণিনির ব্যাকরণ অষ্টাধ্যায়ী, এছাড়া তারপরে যে কালিদাসের রঘুবংশম রয়েছে, বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম রয়েছে, প্রভৃতি কিন্তু যে সংস্কৃত সাহিত্যও কিন্তু রয়েছে। নেক্সট দেখো রয়েছে হচ্ছে জীবনচরিত। অর্থাৎ কি কি জীবনচরিত ইতিহাসের প্রাচীন ভারতের ইতিহাস সাহিত্যিক উপাদানের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। তো এক্ষেত্রে বলা যায় যে বিলহনের বিক্রমাঙ্কদেব চরিত, এছাড়াও রয়েছে সন্ধ্যাকর নন্দীর রামচরিত। তো এগুলো কিন্তু বিশেষভাবে জীবনচরিতের মধ্যে কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য। নেক্সট দেখো রয়েছে যে আঞ্চলিক ইতিহাস। অর্থাৎ এই আঞ্চলিক ইতিহাস থেকে আমরা কি জানতে পারি? মূলত বলা যায় যে গুজরাট, কাশ্মীর এবং হচ্ছে যে নেপালের কিন্তু যে একটা ইতিহাস সেটা কিন্তু মানে বিভিন্ন তথ্য কিন্তু আমরা পেয়ে থাকি। এছাড়াও এদের মানে উল্লেখযোগ্য যদি বলি আঞ্চলিক ইতিহাসের মধ্যে, সেটি হচ্ছে কলহনের রাজতরঙ্গিনী। এই কলহনের রাজতরঙ্গিনী থেকে কিন্তু আমরা যে সপ্তম এবং যে দ্বাদশ শতাব্দীর যে একটা কাশ্মীরের যে একটা ইতিহাস সেটা সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে জানতে পারি। অর্থাৎ যেগুলি সাহিত্যিক উপাদানের মধ্যে যেগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য সেগুলি নিয়েই কিন্তু আজকের এই ক্লাসটি, দেশীয় সাহিত্যের মধ্যে যেগুলি ছিল এই ক্লাসটিতে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.